Time is money, but money is more valuable than time.
সেই সময় আর অর্থ ইনভেস্ট করে আপনি কি এমন কোথাও যেতে চাইবেন যেখানে এক কথায় কিছুই নেই, বা যেখানে যাতায়াতের জন্য আপনাকে হয়তো বেশ খানিকটা হ্যাপাই পোহাতে হবে? তবু মন চাইবে। কেন জানেন?
কারণ সেখানে ব্যস্ত জীবনে ত্রস্ত ভাব নেই, বরং রঙিন নৌকোয় চড়ে শাপলা ফুলের সাথে খেলতে খেলতে আপনি বেশ কিছুটা সময় জলীয় আমোদ পাবেন।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি।
সেই অন্য স্বাদের সন্ধান আজ পাবেন LUNAlogue। শুধু তার জন্য এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে।
উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ
তাহলে বেশি সময় নষ্ট না করে চটপট চলুন শিয়ালদা থেকে বারাসাতগামী ট্রেনে চেপে বসি। কলকাতা থেকে ঘন্টা দুয়েকের দূরত্ব।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের সিডি ব্লকের নীলগঞ্জ গ্রামে আছে আমার আজকের ডেস্টিনেশন Bortir Bill. এখানে আপনি খাবারের দোকান প্রায় পাবেন না বললেই চলে, আর রাস্তাটাও বেশ সরু। তবে বিকেলবেলা আপনি যখন নৌকো করে ঘুরবেন তখন আপনার ছবির পারফেক্ট ফ্রেম হবে প্রকৃতি।
হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় কইতে পারিনি, সাদা সাদা কালা কালা।
দুপাশের পাটকাঠের সারি এর অনন্য পরিচয় হয়ে উঠেছে। চলুন নৌকোয় ঘুরতে ঘুরতে এখানে পৌঁছানোর উপায়টা বলে দেই, সেই সঙ্গে আমার সেদিনের কয়েক ঘন্টার হুল্লোড়ের কথাও জানাবো আপনাদের।
কলুর বলদের মতো সংসারের ঘানি টানা মহিলা মহলের মন সেদিন ছিল পাগলপাড়া।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় কইতে পারিনি।
কোনো ক্রমে একটি বেলা ম্যানেজ করা গিয়েছিল। সেদিন আনন্দ আর আড্ডা ছিল আমাদের মেনু।
তবে ঢেকি তো স্বর্গে গেলেও ধান ভানে, তাই সেদিন আমাদের ভরপেট পুজোর আয়োজন করেছিল মিঠু। ওর হাতের বানানো সেই সুস্বাদু বিরিয়ানির গন্ধে আমাদের রাস্তাটা সেদিন একটু বেঁকেই গিয়েছিল। তবে আপনাদের তো আর সে সুযোগ নেই, তাই আপনাদেরকে সোজা পথটাই আমি বলে দেব।
বাসে করে এলে বারাসাতগামী বাস ধরে নামবেন ডাকবাংলো মোড়। সেখান থেকে টোটোতে দশ টাকা ভাড়া দিয়ে হেলা বটতলা মোড়। সেখান থেকে আবার আঠারো টাকা ভাড়ায় পাবেন নীলগঞ্জ ব্যাংকের মোড়। অবশেষে সেখান থেকে পাওয়া যায় বর্তির বিলের অটো। ট্রেনে এলে ব্যারাকপুর স্টেশন, সেখান থেকে ব্যাংকের মোড়, আর তারপর সেখান থেকেই টার্গেট ডেস্টিনেশন।
এখানে একটা কথা বলে রাখি, ব্যাংকের মোড় থেকে যাওয়ার অটো তো পেয়ে যাবেন, কিন্তু ফেরার অটো না পাওয়ার সম্ভাবনাই প্রবল। তাই ঘন্টা দু তিনেকের জন্য অটো রিজার্ভ করে নেওয়াই ভালো হবে।
আমরা অবশ্য নেমেছিলাম হৃদয়পুরে। ওই যে বললাম ভরপেট পুজো, মিঠুর বাড়িতে সেই পুজো সেরে সেখান থেকেই একটি গাড়ি বুক করে আমরা গিয়েছিলাম বর্তির বিলে। আকাশের সেদিন আবার খুব মন খারাপ ছিল, তাই সূর্যাস্তটাও যেন পুরনো ক্যানভাসের ঝাপসা ছবি হয়েছিল। তাতে অবশ্য আমাদের মহিলা মহলের উৎসাহে ঘাটতি ছিল না।
ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে।
যতই হোক তখন আমরা সব উড়ন্ত পাখি। গান গাইতে গাইতে নৌকোবিহার, শাপলা ফুল সরিয়ে কচুরিপানার ধার ঘেঁষে জলের আওয়াজ শুনতে শুনতে ঘণ্টাখানেক আমরা বিলেই কিলবিল করলাম।
ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে, যাব না আজ ঘরে। যেন জোয়ার জলে ফেনা রাশি, বাতাসে আজ ছুটছে হাসি, যেন জোয়ার জলে ফেনা রাশি, বাতাসে আজ ছুটছে হাসি। আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি, বিনা কাজে বাজিয়ে বাঁশি, কাটবে সকল বেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র লুকোচুরির খেলা রে ভাই, লুকোচুরির।
ফটো সেশনেরও অভাব হয়নি। এরপর বৌদির দোকানে চা আর চিপস আমাদের জমাটি আড্ডাকে জমজমাট করে দিল। পুজোর আগমনী হাওয়ায় সেদিন ছোট বড় দুর্গারা তাদের পার্সোনাল ফটোগ্রাফার নিয়ে হাজির ছিলেন।
ভাব জানে
তারও কিছু ক্লিক হয়ে গেল।
তার সনে কি লেনা দেনা, খাঁটি সোনা সাইরা জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না।
আমাদের পয়সা আর সময় পুরো উসুল করে সেদিন বাড়ি ফিরেছিলাম। কেমন লাগলো ঘুরে বেড়াতে? কি ভাবছেন, যাওয়া যায় তো? আরে দাঁড়া দাঁড়ান, এক্ষুনি রওনা দিলেন নাকি?
ওখানে বর্ষাকালে যাওয়াই ভালো, সেই সময় বিল ভরা থাকে, অন্য সময়টা প্রায় শুকনো। সুন্দর করে সাজানো সেই রঙিন নৌকোগুলি স্থানীয়দের উপার্জনের অন্যতম অবলম্বন।
ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে, ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে।
ঘন্টায় একশো টাকা, তবে একটু বার্গেনিং করাই যায়।
ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে, যাব না আজ ঘরে।
এই ছিল আমার আজকের নৌকোবিহারের জলীয় আনন্দ।
যেন জোয়ার জলে ফেনা রাশি বাতাসে আজ ছুটছে হাসি,
আর এরপর সে এক ভারী মজার গল্প, অপেক্ষা করুন, কারণ বড়রা বলে গেছে সবুরে মেওয়া ফলে।
যেন জোয়ার জলে ফেনা রাশি বাতাসে আজ ছুটছে হাসি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নয়তো বুঝতেই পারবেন না চুপিসারে কখন আমি সব গল্প বলে দিয়ে কেটে পড়েছি।
না ঘাটে বাজিয়ে বাঁশি, না ঘাটে বাজিয়ে বাঁশি, কাটবে সকল বেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা।